আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলা ঐতিহ্যবাহী ঘনিয়া দরবার শরীফ এবং ঘনিয়া সাঈদিয়া কামিল মাদরাসা ও এতিমখানা। খুবই সুন্দর পরিবেশ, বিশাল বড় মাদ্রাসা। আশেপাশে দেখলে মন জুড়িয়ে যায়। এত বড় বিশাল ভবন যে কোনো মানুষকে আকৃষ্ট করবে। অত্যন্ত চমৎকার যে ঘনিয়া সাঈদিয়া কামিল এম এ মাদ্রাসা, যেখানে আমি মাঝের মধ্যে আসি। আমার ছেলে এখানে আছে, তো ভাবলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি যে এত বিশাল বড় মাদ্রাসা। পাশে ওই যে দেখা যায় আরও একটা চারতলা ভবনের কাজ চলতেছে। অলরেডি প্রথম তলার ছাদ ঢালাই হয়ে গেছে। চতুর্পাশে নারকেল গাছ এবং ওই যে গম্বুজওয়ালা মাজার শরীফ, এটা হচ্ছে মাদ্রাসার পিছনের সাইড। এই ভবনের দোতলার মধ্যে হেফজখানা, এতিমখানা, নাজরানা বিভাগ, নুরানি বিভাগ, নিচতলা আলিয়া শাখা। এটা হলো পিছনের সাইডের মাদ্রাসা দেখতে পাচ্ছেন এবং পাশের বিল্ডিংটা এখানে আলিয়া শাখার এই আবাসিক হোটেল। ছাত্র শিক্ষকরা এখানে থাকে, যারা আবাসিক দূরে থেকে যারা এখানে এসে লেখাপড়া করে। রাস্তাঘাট আশেপাশে খুবই চমৎকার।